আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, তেঁতুলিয়ায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, চেয়ারম্যানের বাড়িতে আগুন। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় উপজেলা বাংলাবান্ধা ইউনিয়নের সিপাইপাড়া বাজারে আওয়ামী লীগ এবং বিএনপি সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত চোদ্দ জন আহত হয়েছে। এরপর জানিয়ে দিব, যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান সার্জিসের। স্বৈরাচারের দোসররা ঐক্য বিনষ্ট করে আন্দোলনকারীদের উপর হামলা করতে পারে, এজন্য রাজনৈতিক আদর্শ একপাশে রেখে যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এবারে জানাবো শাহরিয়ার কবির গ্রেপ্তার। রাজধানীর বনানীর বাসা থেকে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার ষোলোই সেপ্টেম্বর রাত দুইটার দিকে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, ডিএমপিতে প্রায় দুইশো পঞ্চাশ হত্যা মামলা, বাদী চেনে না আসামিকে, আসামিও চেনে না বাদীকে। গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। এরপর থেকে শেখ হাসিনা আওয়ামী লীগ নেতা সহ ক্ষমতাধর ব্যক্তিদের নামে বিভিন্ন মামলা হয়েছে থানায়। ডিএমপির তথ্য মতে পাঁচ থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দেড় মাসে রাজধানীর থানাগুলোতে হত্যা মামলা হয়েছে দুইশো আটচল্লিশটি। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধান বলছে, এসব মামলায় বেশিরভাগই এজাহার একই ধরনের। প্রথম দশ থেকে বিশ জন আসামি আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ প্রভাবশালী কিছু পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এসব মামলায় বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনে না আসামিকে, আসামি ও বাদীর নাম কখনোই শোনেনি। জানাবো, পাঁচ দিনের রিমান্ডে সাবেক জনপ্রশাসন মন্ত্রী। রাজধানীর আদাবর থানায় দায়ের হওয়া গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানিয়ে দিব, গণবিবাহের উদ্যোগ নিয়ে যা জানালেন ঢাবি প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি প্রশাসন জানিয়েছে, তারা গণবিবাহ নিয়ে তাদের কোনো অনুমোদন নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে কয়েকজন শিক্ষার্থী কর্তৃক গণবিয়ের আয়োজনকে তাদের একান্ত ব্যক্তিগত উদ্যোগ বলে জানিয়েছে ঢাবি প্রশাসন। পাশাপাশি এই উদ্যোগের কর্তৃপক্ষ অনুমোদন দেয়নি, বরং কর্তৃপক্ষ শিক্ষার্থীদের অনুরোধ করেছিল এসব বিবাহ বন্ধ করতে। তারপর তারা যেগুলো করছে সম্পূর্ণ তাদের নিজ উদ্যোগে।
এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তেঁতুলিয়ায় আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, চেয়ারম্যানের বাড়িতে আগুন। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় বাংলাবান্ধা ইউনিয়নের সিপাইপাড়া বাজারে আওয়ামী লীগ এবং বিএনপির সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পক্ষের চোদ্দ জন আহত হয়েছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর সকাল থেকে বিকেল পর্যন্ত সিপাইপাড়া বাজারে ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহতরা হলেন বাংলাবান্ধা ইউনিয়নের সোরাব আলী ছত্রিশ, হিমেল উনপঞ্চাশ, আরিফ হোসেন, জাফর আলী, আয়ুব আলী, তিরনহাইট ইউনিয়নের আশিকুর রহমান, আজিজুল হক, চিলমারি এলাকার ফরিদুল ইসলাম। আহত অন্যান্য ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি ফিরেছেন। স্থানীয়দের অভিযোগ, সোমবার দুপুরে স্থানীয় এক বিএনপির সমর্থক হোটেল ব্যবসায়ীদের দোকানে হামলা এবং ভাঙচুর চালায় উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং ইউপি চেয়ারম্যান কুদরতি খোদা মিলনের সমর্থকেরা। এ সময় বিএনপির সমর্থকেরা এগিয়ে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের প্রায় চোদ্দ জন আহত হয়েছে। এক পর্যায়ে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে চেয়ারম্যানের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। আটককৃতরা হলেন তিরনহাট ইউনিয়নের বাসিন্দা আহসান হাবিব, জিয়াউল আনসার, আনিসুর রহমান, ইউসুফ পাভেল, বাংলাবান্ধা ইউনিয়নের রুস্তম মাহমুদ এবং আব্দুর রহমান। যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান সার্জিস আলমের। স্বৈরাচারের দোসরেরা ঐক্য বিনষ্ট করে আন্দোলনকারীদের উপর হামলা করতে পারে, এজন্য রাজনৈতিক মতাদর্শ একপাশে রেখে যে কোনো মূল্যে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সোমবার ষোলোই সেপ্টেম্বর বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গণ অভ্যুত্থানে প্রেরণকারী শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, এই অভ্যুত্থান একক কোনো বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ফসল নয়, সম্মিলিত আন্দোলনের ফসল হিসেবে আনা এ বিজয়ের স্পিরিট ধরে রাখতে হবে। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিভাজন সৃষ্টি করলে সব স্পিরিট ধুলোয় মিশে যাবে। এর আগে দুপুর থেকে বিভিন্ন বিদ্যালয় থেকে হাজারো শিক্ষার্থী আসে পাবলিক লাইব্রেরি মাঠে কানায় কানায় পূর্ণ হয় পুরো মাঠ। সকাল এগারোটার দিকে বৈষম্যবিরোধী ছাত্ররা রংপুর শিল্পকলা একাডেমিতে শহীদ পরিবার এবং আহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভা করে সারজিস। এ সময় তাদের তিনি বলেন, আমরা কোনো অথরিটি না, আমরা একটা প্রেশার গ্রুপ। এই প্রেশার গ্রুপটি যদি কোনো কাজ করতে চায় অবশ্যই আইনগত প্রক্রিয়ায় করতে হবে। আমরা যেন আবারও ক্ষমতার অপব্যবহার করে কোনো কিছু করতে বাধ্য না করি, এটি আমাদের মাথায় রাখতে হবে। আইনগত প্রক্রিয়াটি বেছে নেই তাহলে দেশ স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। এ সময় তিনি বলেন, দেশের সিস্টেমের ভিতরে যে ক্যান্সার তৈরি হয়েছে তা দ্রুত সম্ভব তা নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে একটি জনগণের নির্বাচিত সরকারে যেতে হবে। এজন্য ধৈর্য ধরে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে এবং রাজনৈতিক আদর্শ দালালি এবং মুখোমুখি হওয়ার ট্র্যাডিশন থেকে বিরত থেকে কিছু সময়ের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। শাহরিয়ার কবির গ্রেপ্তার। রাজধানীর বনানী থেকে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার ষোলোই সেপ্টেম্বর রাতে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তথ্যটি কালবেলাকে নিশ্চিত করেছেন বনানী থানার ওসি রাসেল সারোয়ার। শাহরিয়ার কবিরকে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। এ সময় তিনি বলেন, শাহরিয়ার কবিরকে আটক করেছে ডিবি পুলিশ। আটকের সময় ডিবি পুলিশের সঙ্গে তেজগাঁও থানার ওসিও ছিলেন। যেহেতু আমার থানা এলাকায় থেকে আটক হয়েছে তাই বিষয়টি আমার নলেজে রাখতে বলেছেন। শাহরিয়ার কবির এখন কাদের হেফাজতে জানতে চাইলে ওসি রাসেল বলেন, তাকে ডিবি পুলিশ নিয়ে গেছে, তাদের হেফাজতেই রয়েছে। বনানী থানার করা এক হত্যা মামলায় শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে তেজগাঁও থানার পুলিশ উল্লেখ করে ওসি বলেন, তবে কোনো হত্যা মামলায় গ্রেপ্তার সেটা বলতে পারছি না। উল্লেখ্য, গত বিশে আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হেফাজতের যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন উজহার চৌধুরী মতিঝিল শাপলা চত্বরে দু হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত ইসলামের সমাবেশ ঘিরে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার অভিযোগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও তেইশ জনের বিরুদ্ধে অভিযুক্তদের একজন শাহরিয়ার কবির। এছাড়াও গত পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে কুতুব আলীকে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার আসামিও এই মুরগি কবির খ্যাত শাহরিয়ার কবির। ডিএমপিতে প্রায় দুইশো পঞ্চাশ হত্যা মামলা, বাদী চেনে না আসামিকে, আসামিও জানে না কিছু। গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। এরপর থেকে শেখ হাসিনা, আওয়ামী লীগ নেতা সহ ক্ষমতাধর কিছু ব্যক্তিদের নামে হয় বিভিন্ন থানায় মামলা। ডিএমপির তথ্য মতে গত পাঁচ থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দেড় মাসে রাজধানীর থানাগুলোতে হত্যা মামলা দায়ের হয়েছে দুইশো আটচল্লিশটি। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধান বলছে সব মামলার বেশিরভাগ এজেহার একই ধরনের। প্রথম দশ থেকে বিশ জন আসামি আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ কিছু প্রভাবশালী পুলিশ কর্মকর্তা। এসব মামলার বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনে না আসামিকে, আসামিও বাদীকে চেনেনি। গত পঁচিশে আগস্ট ঢাকার দোহায় বিভিন্ন থানায় বিশেষ করে এই মামলাগুলি হয়েছে। এ সময় তিনি আরও বলেন, গত পঁচিশে আগস্ট ঢাকার দোহার থানা হয় তেমনি একটি মামলা। এজাহারে থাকা ঠিকানার সূত্র ধরে আসামির খোঁজ করে চ্যানেল টোয়েন্টি ফোর অনুসন্ধান করে জানা যায়, রাজনৈতিক পরিচয় না থাকায় অভিযুক্ত ষাটার্ধ এই ব্যক্তি দেশের শীর্ষ ব্যবসায়ীদের একজন। তিনি দাবি করেন, গত দশ বছরে দোহার যাননি তিনি। এ সময় তিনি আরও বলেন, ব্যবসা করি জীবনভর, সে হিসেবেই সরকার যেই থাকুক তাদের সঙ্গেই আমাদের সখ্যতা থাকে, কিন্তু আমরা কোনো রাজনীতি করি না, এখনও করি না। আমার নামে হত্যা মামলা করা হয়েছে, অথচ গত দশ বছর ধরে আমি দোহার যাইনি। কেন কিভাবে আমার নামে মামলা হলো এ বিষয়ে কিছুই বুঝতে পারছি না। সরকারের কাছে আবেদন করব আমাদের জন্য এভাবে অপদস্থ না করা হয়।